আসসালামু আলাইকুম। Google photo র আজব একটা সেটিং শিখাবো, যে সেটিংটা 99% লোকেই জানে না। আপনার এই মোবাইল দিয়ে ছবি তুলতেছেন, আপনার অন্য মোবাইলে অটোমেটিক ছবিগুলো চলে যাবে। মোট কথা, আপনার প্রিয় মানুষ, স্ত্রী, গার্লফ্রেন্ড তার নিজের মোবাইল দিয়ে ছবি তুলতেছে, আর সেই ছবিগুলা আপনার মোবাইলে অটোমেটিক চলে যাবে। আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে থাকেন না কেন, আপনার প্রিয় মানুষগুলা যে ছবি তুলবে সেই ছবিটা অটোমেটিক আপনার মোবাইল ফোনে চলে যাবে। তো প্রিয় দর্শক, Google photo র এই আজব সেটিংটা কিভাবে করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। Google photo র এই আজব সেটিংটা শিখতে হলে আপনি যার মোবাইল থেকে আপনার মোবাইলে ছবি নেবেন তার মোবাইলটা আগে নেবেন। মোট কথা, আপনার প্রিয় মানুষ, গার্লফ্রেন্ড, স্ত্রীর মোবাইলটা আপনার হাতে নেবেন। হাতে নেওয়ার পর তারপর আপনার এই মোবাইলে কাজটা করতে হবে। তো এই কাজটা কিভাবে করবেন সেটাই দেখাচ্ছি।
আপনি যার মোবাইল থেকে আপনার মোবাইল ফোনে ছবিগুলো নেবেন, প্রথমেই আগে তার মোবাইলটা হাতে নেবেন। আমি এই মোবাইল থেকে আমার এই মোবাইলে ছবিগুলো নিব, তাহলে আগে এই মোবাইলে কাজটা করব। তো আপনি প্রথমেই তার মোবাইলটা হাতে নেবেন, তারপর আপনি দেখতে পারবেন প্রত্যেকটা মোবাইল ফোনে Google photo নামে একটা অ্যাপ্লিকেশন আছে। আপনি এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন, আর যদি ওপেন না হয় তাহলে আপনি আপডেট দিয়ে নেবেন। তো আপনারা এই Google photo অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি উপরে পেয়ে যাবেন আপনার জিমেলের লোগো। জিমেলের লোগোতে একটা ক্লিক করে দিবেন। জিমেলের লোগোতে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন ফটো সেটিং। আপনি এই ফটো সেটিং এর উপর একটা ক্লিক করে দিবেন। আপনি এখানে দেখতে পারবেন শেয়ারিং নামে একটা অপশন আছে, আপনি শেয়ারিং অপশন একটা ক্লিক করে দিবেন। প্রথমেই পেয়ে যাবেন partner sharing. partner sharing এর উপর একটা ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে দেখেন, automatically share photo with partner. আপনি এখানে যদি এই অপশনটা চালু করেন, অটোমেটিক এই মোবাইলে যে ছবি তুলবে সেই ছবিটা আপনার মোবাইল ফোনে চলে যাবে। তো আপনারা কি করবেন, এখানে partner sharing উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন চুজ সেটিং ডাটা, এটা অল টাইম থাকতে হবে। তারপর আপনি এখানে দেখতে পারবেন choose photos to share, all photo দেওয়া থাকতে হবে। তো আপনার এখান থেকে অল ফটো দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন সিলেক্ট partner, সিলেক্ট partner উপর একটা ক্লিক করে দিবেন। সিলেক্ট partner উপর ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখান থেকে একটা জিমেল দিতে হবে, আপনার মোবাইল ফোনের জিমেলটা, যেই জিমেলে আপনার এই ছবিগুলা নেবেন। তো আমি আমার এই মোবাইল ফোনের জিমেলটা এখানে দিয়ে দিব। প্রিয় দর্শক, আমি এখানে যে জিমেলটা দিয়েছি নিচে জিমেলটা পেয়ে যাবেন। আপনারা এই জিমেলের উপর একটা ক্লিক করে দিবেন। এই জিমেলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন কনফার্ম, কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখেন এখানে partner sharing invitation sent. এখন আপনি যে জিমেলটা দিয়েছেন, মানে এখানে যে জিমেলটা দিয়েছেন সেই জিমেল চলে যাবেন, সেখানে কনফার্ম করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে।
এখন আপনার মোবাইল ফোনে চলে যাবেন। এখন আপনি কিভাবে সেই জিমেলের ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করবেন, এটা করার জন্য আপনি চলে যাবেন আবার জিমেলে। জিমেলে গিয়ে দেখবেন সেই মেসেজটা আসছে কিনা। এই যে দেখেন, আমার সেই মোবাইল থেকে এই জিমেলটা চলে আসছে। এখানে আপনি দেখতে পারবেন যে এখান থেকে
ভিউ ইনভিটেশন, এই ভিউ ইনভিটেশনটা দেখবেন এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এটা এই যে দেখেন এখানে একটা মেসেজ চলে আসছে, আপনি ভিউ ইনভিটেশন উপর ক্লিক করে দিয়ে অ্যাকসেপ্ট করে নেবেন। তো অনেকেই এখানে যদি না পান তাহলে আপনি কি করবেন, তো প্রিয় দর্শক আপনার মোবাইল ফোনের যে Google photo আছে Google photo তে চলে যাবেন, Google photo টা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি যে জিমেলটা অ্যাড করেছেন এইখানে লোগোটা দেখাবে। তারপর আপনি এর পাশেই দেখতে পারবেন যে এখানে মানুষের মতন একটা আইকন আছে, এই মানুষের আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখানে দেখতে পারবেন যে জিমেল থেকে আপনার জিমেলে ইনভিটেশন পাঠিয়েছে সেই জিমেলের নামটা দেখাবে। তারপর এখানে দেখতে পারবেন ভিউ ইনভিটেশন, ভিউ ইনভিটেশন উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন অ্যাকসেপ্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনি এখানে পেয়ে যাবেন কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করে দিবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা ছবি তুলব, ছবি তুলে দেখাবো যে এখানে আপনার সেই ছবিগুলো এখানে আসছে কিনা বা আসে কিনা। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। এই যে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা রাউটারের ছবি তুলে, এই যে এখানে আমি একটা ছবি তুলে দিলাম। আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি আবার ভিউ টুলসের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে দেখেন এই যে এখানে আরেকটা রাউটারের ছবি আমি তুলেছি, এই ছবিটা এখানে অটোমেটিক অ্যাড হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনি আপনার প্রিয়জনের মোবাইল থেকে অটোমেটিক আপনার মোবাইল ফোনে সেই ছবিগুলা নিয়ে আসতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, তারপর আপনি এখানে দেখতে পারবেন আপনার জিমেলটা অ্যাড হয়ে গেছে। এখন এই মোবাইল থেকে যত ছবি তুলবে সেই ছবিগুলো অটোমেটিক আপনার এই জিমেলে চলে যাবে। তো প্রিয় দর্শক, এখন মনে করেন আপনার এই কাজটা আর করতে হবে না, এখন আর আপনার প্রয়োজন নাই। এখন আপনি কিভাবে এটা অফ করবেন, বন্ধ করবেন, এটা করার জন্য প্রথমে আপনি চলে যাবেন আবার Google photo. Google photo তে আসার পর উপরে পেয়ে যাবেন লোগো, জিমেলের লোগো, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি আবার পেয়ে যাবেন ফটো সেটিং, ফটো সেটিং এর উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে আবার পেয়ে যাবেন শেয়ারিং, শেয়ারিং অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন partner sharing, আপনার জিমেলটা দেখাবে, এই জিমেল একটা ক্লিক করে দিবেন। জিমেলে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন রিমুভ partner, রিমুভ partner উপর ক্লিক করে দিলেই আপনার এই মোবাইল থেকে আপনার এই জিমেলটা চলে যাবে, রিমুভ হয়ে যাবে এবং আপনার মোবাইলে আর ফটো যাবে না।
তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।